আমি যে ক্ষয় ক্ষতি করার জন্য আসি ক্ষয় ক্ষতি করার জন্য জি কতদিন থেকে আছো আমি ওখানে অনেক দিন পর থেকে আসি অনেক দিন পর থেকে আছো তোমার রোগীর কাছে রুগীর রোগীর কি কি ক্ষতি করছে পর্যন্ত তোমরা আমি ওর শরীরে রক্ত চিবে খাসি কার কার এটা হ্যাঁ যে রোগীর বডিতে ঢুকছেন না ওর ওর হাত ব্যান্ডে হ্যাঁ ওর ভাইরে খাসি একটারে ওর ভাইরে খাইছো আর ভাইরে খাইছি আচ্ছা তারপর সসারে একটা খাইছি আচ্ছা তারপর ওই সন্তানের একবার আমি ঘর ব্যাকা করছি তাই নাকি যে ও হ্যাঁ ঘর ভেকা করছি আচ্ছা অনেক চিকিৎসাবাতি করে পরেশিষ্ট আচ্ছা আচ্ছা এখন আমি ধরছি আমি চাপা করে যাব আমি ছাড়ব না আচ্ছা কেন ছাড়বেন না কি উদ্দেশ্যে তোমাদেরকে কেও কে পাঠাইছিল না কিভাবে আসেন না আমি ওখানে আছে অনেক দিন ধরে আছি অনেক দিন কতদিন

সত্য কথা বলো কিছু বলো না কারণ তোমরা আমাদের শত্রু নয় আমরা তোমার শত্রু নয় তোমরা এই রুগীর পরিবারটাকে অনেক কষ্ট দিচ্ছ বা ওনার যে এনার আপনার স্ত্রী তো এনার যে হাজব্যান্ড এনার উপর খুবই ক্ষয়ক্ষতি করে দিচ্ছ ধীরে ধীরে এগুলো শরীরটাকে অকাজে করে দিচ্ছ কেন ওকে ধরছি আমি ও খড় জন্য ওকে আমি ধরছি ওই জন্য ধর ক্ষয় ক্ষতি করার জন্য ওকে আমি ধরছি আচ্ছা ওকে আমি শেষ করব টোটালি তোমরা কতজন আছো আমরা আছি 15 16 জন 16 জন জি সত্য করে বলো মিথ্যা কথা বলে আপনি টোটালি কতজন আছো হ্যাঁ 15 16 জনের মতো আছি 15 থেকে 16 জন 16 জন আচ্ছা একজন আছে ফাইসির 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 আচ্ছা তারপরে তারপরে আছে বিশহরি আছে তারপর কালি আছে বিশহরি কালি ফাইসির তারপর হ্যাঁ আরো অনেকে আছে অনেক তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি তোমাদের কি উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য ওখানে আসি ওকে ধরছি এক কাছে ছিলাম বট গাছে বট গাছে সে বটগাছ গাছ ওর বাবা কাইটে দিছে এই স্থান ভাঙি দেওয়ার কারণে আমি আচ্ছা আচ্ছা ছিন্ন নি হয়েছি আচ্ছা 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 তাহলে তোমরা ওই বিষয় তাই তো মানে استان ভেঙে দেওয়ার কারণে তোমরা ওখানে থেকে ডিসটর্ব করে আসতেছ জি কিন্তু ইনার পরিবার উপর চালান করছি ওনার পরিবারের প্রতি চালান করছে হ্যাঁ ওর ক্ষতি করেছিস ওর ব্যবসার ক্ষতি করেছি ও ছোট ভাইকে একবার আমি খেয়ে ফেলছি অনেক ডাক্তার চিকিৎসা করেছে সে কিছুতেই ভালো হয়নি হুম তখন কি হইছে অবস্থা শেষে ওকে লাস্টে মারাই গেছে

তুমি দেখছিলে তোমার আম্মার বড়িদের কোনদিন হইছিলো? না। এই আমাকে ঢাকা আসে কেন? আচ্ছা। কেন ডাকছো ওখানে? চুপ করে থাকেন বেশি কথা বলবেন এই চুপ করে কেন ডাকাইছে? চুপ করে থাকেন বেশি কথা বলেন না। ঠিক আছে। বেশি কথা বলেন না মানে? আমাকে কেন ডাকাইছে এখানে? আচ্ছা। আমি ধরছি ও খর জন্যে।

হ আচ্ছা আচ্ছা তো যাওব এখন আমি বলি বলেন তোমরা তোমাদের তো এরা কোনো ক্ষতি করছে না করছে ক্ষতি করছে মানে একটাই ক্ষতি করছে আমাদের ওখানে ভাষা ছিল আমাদের ভাষা ভেঙ্গে দেওয়া হয়েছে এই জন্য আমরা সিন্না বেরছনা হয়েছে আচ্ছা ওনারা কি জানতো যে জানে আমার শ্বশুর জানে আপনার শাশুড়ি জানতো হ্যাঁ আমরা শাশুড়ি জানতো আমার শ্বশুর জানতো বিরাট একটা বট গাছ ছিল ওদের বাড়ির পিছনে জিজ্ঞেস করেন আচ্ছা আমরা সবাই ওখানে থাকতো যখন ওই বটগাছ কাটে দিছিল। তখন আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি ওর একটা ছোট ভাইকে খাইছি তারপরে ওর চা একটা খাইছি ন জন্য তোমাদের বটগাছ ছাড়া অন্য জায়গা নাই না ওঠায় আমার স্থান ওটাই স্থান জি তাহলে তোমরা তোমাদের তোমরা দাবি করতেছো তোমরা মানুষকে মেরে ফেলছো তাই তো জি মেরে ফেলছো তালে তোমারে ছাড়নি তোমরা যদি এখানে শিকার করলা শিকারukti দিছো যে তোমরা মানুষকে মেরে ফেলছো তাহলে তোমাদের কোনো প্রকার ছাড় নাই এখন তোমরা আমি তোমাদের সর্বশেষ বলতে তোমরা কোন ধর্মের কোন ধর্মের শেষ কথা বলো কোন ধর্মের কোন ধর্মের আছো এখানে বলো একটা আছে কালী হ্যাঁ একটা আছে বিশ্বরী আচ্ছা একটা আছে ক্ষয়ศรี ক্ষয়ศรี ফির সে মুসলিম মুসলিম

আমি হলাম খায়স ভি। খায়স ভি, আপনি কিও ডিসটার্ব করতেছেন পরিবারটার উপরে? এমন খুব ল ল ল লোভ লালস। কার? ওদের খুব ল ল লোভ লালস। ওরা একটা পয়সা চায়। কারে কার টাকা আপনাদের থেকে। টাকা টাকা কিন্তু আমি দিতে চাই কিন্তু আমার সাথে ঝগড়া সেগলে দেয় না। আচ্ছা আচ্ছা। ওরা কয় আমরা একটা পয়সা দিলে আমরা অধন্য হয়ে যাব। টাকা চাইছিলেন নাকি? লোভ খুব।

যাব ঠিক আছে ওকে নিষেধ করো যেন কোনো দিন কোনো লোভ লালস করে না ওর অনেক লোভ কার লোভ ওর কর্ম করে খাইতে আর কি হয় ওই লোভ করে খুব ওর টাকার লোভ খুব ওই টাকা চাই আচ্ছা আচ্ছা পয়সা চাই এমন হয় বাজে মানুষের সাথে ঘরে আগে লাইট দাও তারপর বাজে মানুষের সাথে ঘরে হ্যাঁ হের মার কাছে টাকা টুকে চাই হ্যাঁ অনেকে জায়গায় যায় শেয়ার হয় আচ্ছা

তুই কেন আস আমি বিশের সাথে থাকি কালি বিশ্বের সাথে থাকস তোরা কয়জন কালী আস তোরা একজন আছে বিশ তার সাথে আমি কালি আর একজন আছে কয়শ্রীর আর আমার পরিবার নিয়ে আসি বাচ্চা কাচ্চা নিয়ে আসি তোমরা একে রাস্তার গরু সব জি একে গোয়ালের গরু জি আমাকে যাবেন কি না এটা কত তোমক পরিবার থাকি যাব কিন্তু ধরছি আমি অক খেয়ে যাব খাইয়া যাব যাবেন জি কয়জন কি খাইছেন টোটাল টোটাল কে খাইছি দুইজন দুইজন কি খাইছেন জি কয়জন মারা গেছে আছে এরকম কারণ দুইজন মারা গেছে দুইজন তো ভাই তোমাদের ছাড় নেই যেহেতু তোমরা রুগীর পরিবারকে ক্ষতি করে দিয়েছো রুগীকে কষ্ট দিয়েছো বয়স ছয় মাস আচ্ছা বুঝতে পারছি আপনি পরের কথা বলবো আরো হ্যাঁ

আমরা ওনারা জানতাম না যে ওনার স্ত্রী বড়িতে জিনিসগুলো হাজির হইতো তো যেরকম আমরা আজকে রুকিয়ে করছি রুকিয়ে করে এই জন্য তো বাড়ির চলে গেছে রাগ হয় না এরা এগুলো করেছিস সয়দারে এরা সংসার করবে না দপানিটা দা তো কিনা ওনার নাম কী জ্যোৎ

আমি কিছু বলতে পারছি না আমার কি হয়েছে আপনার কি হয়েছে না হয়েছে আপনার রেকর্ড আছে সব কিছু আপনি দেখতে পারবেন বা জানতে পারবেন একটু নিজেকে কন্ট্রোল করেন একটু নিজেকে ধীরে ধীরে কন্ট্রোল করেন হ্যাঁ বলেন কি নাম আপনার এখন আমার নাম সামাদ জসনা খাতুন জসনা এতক্ষণ কি হইছে আপনি জানেন কিছু মনে আছে আচ্ছা একটু আগে আপনাদের পরিবারের উপর আমরা সবার উপর চালান দিয়েছিলাম চালান দেওয়ার পর আপনার পিছনে কিছু খবি বা আপনাদের পরিবারের উপর কিছু খবি জিন ছিল যে খবি জিন্নাতগুলোকে আমরা আপনার বডিতে হাজির হয়ে গেছিলো তো আলহামদুলিল্লাহ এরা অনেক দিন থেকে আপনাদের কষ্ট দিচ্ছে কিন্তু আপনারা বুঝতে পারেন নাই এরা কিন্তু লুকায়িতভাবে আপনাদেরকে কষ্ট দিচ্ছিলো যেগুলো আজকে প্রকাশ হয়ে গেছে যেগুলোকে আমরা ধরে আনার চেষ্টা করেছিলাম তো যাই হোক আল্লাহ তালা আপনাদেরকে যেন শিফা দান করে আপনাদের পিছনে যতগুলো জিন ছিল সবগুলো আপনার ভিডিও আছে আপনি ভিডিও আপনার নিজে দেখতে পারবেন যে আপনাকে কীভাবে আক্রমণ করে দিয়েছিল জিন্নাতগুলো এগুলোর কারণে আপনাদের স্বামী স্ত্রী সবারই সমস্যা হচ্ছিল বাচ্চা কাঁচার সমস্যা হচ্ছিল পরি এবং কি আপনার পরিবারের উপর সব সমস্যা হচ্ছিলো যে এখন আপনি জ্ঞান থাকা অবস্থায় দেখতে পাবেন যে আমরা জিন্নাতগুলোর সঙ্গে কী করছি আপনি দেখতে পাবেন বিশ বলে চোখ বন্ধ করে দেন দেখি ভয় পাবেন না ওনাকে ধরিয়েন ভয় পাবেন না ঠিক আছে বলেন যে ইয়ে আল্লাহ

এই যে খবির জিন্নাত যেগুলোকে দেখতে পাচ্ছেন সেই জিন্নাত আপনার উপরে বা আপনার পরিবারের উপর ক্ষতি করত বা আপনার স্বামীর উপরে ক্ষতি করত আচ্ছা যাই হোক ইনশাআল্লাহ আমি ওদেরকে পুরো সাই করে দিচ্ছি আগুন জ্বলে আমাকে জানাবেন দেখেন তো তাদের গায়ের মধ্যে আগুন জ্বলে তাদের গায়ের মধ্যে কি আগুন জ্বলে কিনা দেখেন তো কথা বলবেন যেটা বুঝতেছেন

বলেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ তালে আপনাদেরকে সকলকে সুস্থ করে দিক এই দওয়াই কামনা করছি আপনি ওরা ওইদিকে পুড়ে যাক আর আমরা আপনাকে বা আপনার পরিবারকে সাহায্য করার জন্য বা হেল্প করার জন্য পাঁচ হাজার তিনজন মহকেল হাজির হবে আপনার চখের সামনে দেখতে পাবেন মহকেল আপনাদের আপনাদেরকে আমার পক্ষে সালাম অনুগ্রহপূর্ব আমার সালাম গ্রহণ করেন দ্রুত করে বন্টি চখের সামনে

এবার দেখেন অনেকগুলো হুজুর যেন সাদা পোশাক মাথার মধ্যে সালাম সালাম নিছে হুজুরকে জিজ্ঞাসা করেন হুজুর আমার পিছনে আর কোনো জিন আছে কিনা আমার পরিবারের পিছনে আর যদি কোনো জিন থাকে সবগুলোকে ধরে নিয়ে আসেন থাকলেও জানাবে না থাকলেও জানাবে কি বোঝা যায় আর জিন আছে বলতেছে না নাই আর নাই হুজুর কে জিজ্ঞাসা ওর হুজুর আমার স্বামীর উপরে কোথায় কোথায় জাদু করা আছে কোথায় কোথায় দেখা আমাকে জানাবেন দেখা যায় আচ্ছা আচ্ছা এবার জিজ্ঞাসা কর হুজুর আমার স্বামীর পিছনে যতগুলো জাদু আছে সবগুলো নষ্ট করে দেন হুজুর আমার স্বামীর যতগুলো জাদু আছে সবগুলো নষ্ট করে দেন

তাই আমরা আমাদের নামাপ্রাপ্ত ব্যক্তিদের এখন দেখে সব যাবতীয় জাদুগুলোকে আমরা ধ্বংস করার চেষ্টা করব ওনাদেরকে সালাম দিয়ে চলে যাইতে বলেন ওনাদেরকে সালাম দিয়ে চলে যাইতে বলেন দেন আপনি এখন আস্তে আস্তে চোখ খুলে দেন চোখ খুলে দেন আল্লাহ হাফেজ